আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা বিকাশ দোকান না ব্যক্তিগত পার্সোনাল নাম্বার?
এটা তো ভাই ব্যক্তিগত পার্সোনাল নাম্বার।
আপনাদের নাম্বারে টাকা দেওয়া হয়েছিল না, চার হাজার টাকা পাইছেন?
কত টাকা?
চার হাজার টাকা,
কত?
চার হাজার ভাইয়া, চার হাজার।
ও, চার হাজার টাকা।
জি ভাই, একটু ব্যালেন্সটা দেখেন তো, যদি মেসেজ না পাইলে একটু ব্যালেন্সটা চেক করে দেখেন যে চার হাজার টাকার পরে চার হাজার টাকা পাইছেন নাকি বাড়তি কোনো টাকা পাইছেন, একটু দেখেন তো।
আচ্ছা, আমি তো এটা চালাই না, আমার ওয়াইফ চালায়। হ্যাঁ, একটু দেখেন তো কথা বলে।
ওনার কাছে একটু ব্যালেন্সটা দেখেন তাহলে। হ্যাঁ,
আচ্ছা, আপনার এটা কোথায়?
আমি বলছি ঢাকা থেকে ভাইয়া।
ঢাকা কোথা থেকে?
জি ভাই, সাভার সাভার সাভার।
ঢাকা কোন জায়গা থেকে?
একটু দেখে একটা মেসেজ দেন ভাইয়া। হ্যাঁ ভাই,
হ্যালো ভাই।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন ভাইজান, টাকাটা আসলে আপনাদের নাম্বারে যায়নি ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ
টাকাটা গেছে ভাইজান অন্য একটা নাম্বারে, কিন্তু একটু ঝামেলা করে ফেলাইছে কি আমার ছোট ভাই না বুঝে আপনার নাম্বারটা দিয়ে লোক অফিসে একটা অভিযোগ করে অ্যাকাউন্টের লেনদেনটা নাকি দেখেন তো এইমাত্র অফ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন মেসেজ পাইছেন ভাই?
খারান, আমি দেখি একটু। হ্যাঁ, একটা মেসেজ আইলো তো, টুম করে আইলো একটা মেসেজ।
মানে ভাইজান কিছু মনে করেন না, আসলে ভাইজান এটা আসলে ভুলবশত করা হয়েছে, এর জন্য ভাই কিছু মনে করেন না, বুঝছেন?
ওয়াল্লাহ ওয়াল্লাহ, আপনি এটা বন্ধ কেটা করছে? এটা বন্ধ সন্দেহজনক লেনদেনের কারণে আপনার বিকাশ অ্যাকাউন্ট। আল্লাহ, আমার বিকাশ অ্যাকাউন্ট বন্ধ হলে তো আমি ঝামেলা করে যাবো গা।
ভাইজান আমি বলি শোনেন, এইটা নিয়ে কোনো টেনশন করেন না, এটা আমাদের ভুলের কারণে হয়েছে। আমি আবার এটা এসআর এ জানাইছি ভাই, ঠিক আছে? ওই এসআর যদি আপনাদেরকে কল দিয়ে পারে, কল দিলে পরে আপনি একটু কথা বলেন যে দোকানদার ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, ওনার কোনো বাড়তি টাকা আমাদের নাম্বার আসে নাই, উনি এটা ভুল অভিযোগ করে বন্ধ করতে উনি আমাকে কল করে জানাইছে, তো আমার অ্যাকাউন্ট আপনারা একটু চালু করে দেন।
হ্যাঁ,
এটা বললে ভাইজান ওনার লাইন দেখে এখনই চালু করে দিবেন, টেনশন করেন না ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই ভাই ভাই, আপনি আবার কমপ্লেন দিয়েছেন কে?
এখনই ফোন দিয়ে এটা ঠিক করে দিবেন। আর আপনার কাছে যদি কোনো অভিযোগ, ভাই আমি বলি শোনেন, জি জি টাকা আপনার নাম্বারে যায়নি, এটা আমি শিওর ভাই, ঠিক আছে?
আমার কাছে তো টাকা আসে নাই।
আমি এই যে অফিসে বলে দিচ্ছি, অফিস থেকে কল দিবেন। হ্যাঁ, আর যদি আপনার কাছে কোনো অভিযোগ নাম্বার জানতে চায়, হ্যাঁ আপনি একটু বলে দিন যে এটা two zero two zero nine, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
Two zero two zero nine এটা হচ্ছে অভিযোগ নাম্বার। ওনারা চাইলে বলেন, না চাইলে বলার দরকার নাই, এখনই ফোন দিয়ে ঠিক করে দেবে ভাইয়া, ঠিক আছে? টেনশন করেন না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভ অপরাহ্ন, শুভ বিকালে ঢাকা মহাখালী প্রাগান হাউস বিকাশের অফিস থেকে কাস্টমার ম্যানেজার আরিয়ান কবির কথা বলছিলাম। ভালো আছেন স্যার আপনি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি স্যার। দেখতে পাচ্ছি একটা এজেন্ট থেকে আপনাদের নাম্বারের এগেনস্টে আমাদের অফিসে অভিযোগ কমপ্লেন আসছিল। কমপ্লেন দেওয়ার কারণে বাংলাদেশ নিরাপত্তা স্বার্থের জন্য বিটিআরসির পক্ষ থেকে আপনার অ্যাকাউন্টের লেনদেনটা সামরিক সময়ের জন্য বন্ধ করা হয়েছে।
হ্যাঁ ভাই, ভাই আমার মোবাইলে এখন দিয়ে একটা মেসেজ আইলো, আমার অ্যাকাউন্টটা নাকি বন্ধ করা হয়েছে।
জি জি
আমার অত অপরাধটা কি? আমার আমার কেন অ্যাকাউন্ট বন্ধ করা হইল?
স্যার, আমরা দেখতে পাচ্ছি একটা এজেন্ট থেকে স্যার একটা লিখিত কমপ্লেন করেছিল, আর এই কমপ্লেন করার কারণে এটা বিটিআরসির পক্ষ থেকে আপনার অ্যাকাউন্টের লেনদেনটা বন্ধ করা হয়েছে। ইতিমধ্যে চেক ডিপার্টমেন্ট থেকে চেক করে দেখতে পাচ্ছি ভুল অভিযোগ হয়েছে, যার কারণে দোকানদারের নাম্বার এবং আপনার নাম্বার দুটোটাই সামরিক সময়ের জন্য বন্ধ করে রাখা হয়েছে। দোকানদার আবার অভিযোগ তুলে নিয়ে আপনার নাম্বারটা আমাদের অফিসে ইমেলের মাধ্যমে রিকোয়েস্ট পাঠিয়েছে।
আমার আমার যে বিকাশ নাম্বারটা খুব দরকার। আমার মনে করেন বাড়িতে ওই মাঝে মাঝে দুই পাঁচ ওই দুই চারশো টাকা, পাঁচশো টাকা, পনেরোশো টাকা এরকম পাঠান লাগে তো। এখন আমার বিকাশ নাম্বারটা তো দরকার ভাই।
জি জি অবশ্যই স্যার, এই কারণে কোম্পানির ডিপার্টমেন্ট থেকে কল করা হয়েছে। অ্যাকাউন্টটা কি চালু করে দেওয়া হবে না আপনি নিজে আমাদের অফিসে আসতে পারবেন ঢাকা মহাখালী হেড ব্রাঞ্চে?
ভাই আমি এখন আবার এত দূরে যাবো, আমি যদি চালু করে দিতে দিতেন সেটাই মনে হয় ভালো হইতো।
অবশ্যই স্যার, সেক্ষেত্রে আপনি যে মোবাইল ফোনটি দিয়ে কথা বলছেন, হ্যাঁ, এই মোবাইল ফোনটি ছাড়া আপনার পাশে একটা মিনিট কথা বলা যাবে স্যার।
জি জি
হ্যাঁ, যে কোনো একটা আলাদা মোবাইল ফোন হাতে নিন স্যার, অন্য একটা মোবাইল ফোনের নাম্বার বলেন, আপনার পাশের মোবাইল ফোনে কল করে এটা লাইনে থেকে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিব, বুঝতে পেরেছেন?
জি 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 আমার কাছে তো আর কোনো মোবাইল নাম্বার আর কোনো মোবাইল নাই তো আমার কাছে এখন।
আর পরবর্তীতে যে এজেন্ট থেকে আপনার কমপ্লেন আসছে স্যার, কারোর কাছ থেকে দেখেন একটা মিনিটের জন্য একটা আলাদা মোবাইল ফোন নিতে পারেন নাকি? হ্যাঁ, আপনার ওই পাশের ফোনে কল দিলে আমরা লাইনে থেকে অ্যাকাউন্টটা চালু করে দিব স্যার, বুঝতে পেরেছেন?
ও ফাতেমার মা, ফাতেমার মা, এ আবার তোমার মোবাইলটা আছে নিয়ে যাও তো।
টাকা লাগবে না, শুধু বলেন যে ফোনটা হলো ওই ফোনের নাম্বার বলে আমরা এখান থেকে কল দিব স্যার।
তোমার মোবাইলে কি টাকা আছে?
টাকা লাগবে না স্যার।
তো তোমার মোবাইল ওই যে ই বাটনে যে সমস্যা হচ্ছিল এটা কি ঠিক করছো?
নাই নাই, মোবাইল বন্ধ। মানে স্যার এটা টাকা লাগবে না স্যার, হ্যাঁ, শুধু নাম্বারটা বল, টাকা লাগবে না, শুধু নাম্বারটা বললে।
সমস্যা হয়েছে। টাকা না স্যার, স্যার স্যার টাকা না, ওই যে ওর যে মোবাইলে যে রিসিভ বাটন যেটা, এটা নষ্ট হয়েছে, এটার বাটনটা নাকি উঠে গেছে।
জি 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 তাহলে স্যার আমরা এখান থেকে এখান থেকে সরি দুঃখিত। হ্যাঁ, এটা আপনি পাসপোর্ট সাইজের দু কপি ছবি, ভোটার আইডি কার্ড সহ আপনি অ্যাকাউন্টটা চালু করার জন্য ঢাকা মহাখালী হাট।
না স্যার, স্যার স্যার আপনি একটু দেখেন না অন্য কোনো ব্যবস্থা আছে কিনা।
জি জি
এখন তো আমার কাছে মোবাইল নেই, আমি আবার কই যাবো মোবাইলের দিকে?
আপনার আশেপাশে কারোর কাছ থেকে দেখেন একটা আলাদা ফোন নিতে পারেন নাকি স্যার? হ্যাঁ, শুধু জাস্ট ওই নাম্বারে ফোন দিয়ে ওইটাই কথা বলবো এবং লাইনে থেকে আপনার অ্যাকাউন্টটা মাই বিকাশে অ্যাক্টিভ করে নেবেন।
আশেপাশে মোবাইল নাম্বার কার কাছে যাই আমি? সবাই তো নমাজের থেকে আইলো।
জি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ কত হচ্ছে?
হ্যাঁ, নাম্বারের পাশে থেকে একটা আলাদা ফোন হাতে নিন স্যার।
আমি আপনি আমার আমি একটু বাইক যাই, বাইক দিয়ে একটা ফোন নিয়ে পরে ফোন দিই আপনারে।
সরি
আমি ওই যে আমার চাচাতো ভাই গো বাইতে যাই, বাইতে যায় ওর কাছ থেকে ফোন নিয়ে পরে ফোন দিই। খারাপ।
স্যার, এটার কোম্পানির নির্ধারিত সময় থেকে সিরিয়াল মেন্টাল ধরে কাজ করতে, এটা তো আপনার গাড়ি বস্তু না, আপনি যখনই খুশি তখন কাজ করলেন, তাই না? এটা অনলাইন করতে চান, অনলাইনে কাজ করা হয়, ঠিক আছে? এটা অ্যাকাউন্টটা ভেরিফাই করা হবে এবং অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেওয়া হবে, বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ সবই বুঝছি, কিন্তু তো মোবাইল।
সেক্ষেত্রে আপনার পাশে আপনার যে আপনি যেখানে অবস্থান করছেন আশেপাশে আপনার বাড়ি আছে না, কারোর কাছ থেকে বলেন যে আপনাদের ফোনটা একটু দেন, আমি আমার একটা ফোন আসবে, আমি একটা মিনিট জাস্ট কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বলে ওনার ফোনের নাম্বারটা বললে আমরা এই কল দিব স্যার।
হ্যাঁ দিতেছি। ভাবি আমার একটু আপনার মোবাইলটা দেন তো, একটু কথা বল।
জি স্যার।
জি স্যার, আমি
হ্যাঁ পেয়েছেন?
দিতেছে আমাদের কোনো বস্তু তো কোনো পয়সা দিতেছে।
মানে বিকাশে লাগবে না স্যার। হ্যাঁ
বিকাশের না, বিকাশের না, মানে আমার ভাই বউ রুমে গেছে, রুমে যায় বার করে দিতেছে। আপনি এদের নাম্বার কত জানা আছে? হুম,
ওই ওনার ওই ফোনে কি সিম ভরা স্যার?
কি সিম বলা?
জি
জি জি জি নিয়ে আসতেছে। কি সিম বলা? এই নাম্বারটা সহ লাগবে। হ্যাঁ বাইরে আছে না? এই নাম্বারটা।
হ্যালো
আচ্ছা ভাই, ভাই আপনার নাম্বারটা একটু কল দিন।
স্যার, মানে ওটার বলতে কি সিম ভরা আপনার যে পাশে থেকে ফোন।
দাঁড়ান দাঁড়ান, নাম্বারটা একটু বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, স্যার স্যার জি, zero one seven one four
জি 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 seven one four
double one
double one
তারপরে ষাট
জি বলুন।
ষাট, তারপরে হলো ছিয়াশি,
মানে জিরো ওয়ান, আপনি বললেন zero one seven one four double one, তারপরে কি
ষাট ছিয়াশি
ষাট,
ছিয়াশি
মানে six zero eight seven six.
Six six, হ্যাঁ সিক্স জিরো এইট সিক্স।
হ্যাঁ দেখেন ওই ফোনটা আপনার হাতে নেন, একটা ফোন ঢুকলে ওই ফোনটা আপনি নিজে রিসিভ করে কথা বলবেন। ওই ফোনটা কি আপনার হাতে আছে?
হ্যাঁ হ্যাঁ, ফোন আমার হাতে আছে।
হ্যাঁ দেখেন কল দিয়েছি, ওইটা রিসিভ করে কথা বলেন।
আচ্ছা আচ্ছা
যে ওটা রিসিভ করেন,
আচ্ছা,
ওটা রিসিভ করেন স্যার।
হ্যাঁ হ্যাঁ করছি।
জি hello hello
Hello hello.
Sir.